Audio Jungle.
নমস্কার বন্ধুরা, welcome to Eternal Dipak Sports. আজকের এই ভিডিওতে তোমাদের সাথে বিশেষ কতগুলো বিষয় নিয়ে শেয়ার করব। প্রথমেই যে কথা বলবো সেটা হচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্টকে নিয়ে। আসলে মোহনবাগান ম্যানেজমেন্ট কী চায়, আমরা এটা কিন্তু আমাদের কাছে এখনও পরিষ্কার নয় যে মোহনবাগান ম্যানেজমেন্ট অ্যাকচুয়ালি করতে কী চায়, আসলে কিছু করার কি ক্ষমতা তাদের আছে সেটা কিন্তু আমরা বুঝতে পারছি না। কি খেলতে চায়, এত কোটি টাকার প্রায় সত্তর আশি কোটি টাকা দল গঠন করে কি করবে? প্লেয়ারদের প্র্যাকটিস করাবে, মানে প্র্যাকটিস করাবে কি, প্র্যাকটিসও দেরি করে শুরু করেছে, কি করছে? মানে ছ ছজন বিদেশিকে সই করিয়ে মোহনবাগান দলে নিয়ে কি করতে চায়? মানে তারা খেলবে না, সিএফএল খেলবে না, তারা ডুরান্ড খেলবে না, তারা I IFA shield খেলতে চায় না, রিজার্ভ বেঞ্চ নামিয়ে দেয় সুপার কাপে। কি বলবো, মানে কোনো টুর্নামেন্টে যদি তোমরা না খেলো তাহলে দলটা গঠন করেছো কেন? এবং এই যে মোহনবাগান দল শুধু তো তোমাদের নয়, কোটি কোটি সমর্থক আছে মোহনবাগানের, যাদের আবেগ জড়িয়ে আছে মোহনবাগানের ক্লাবের সঙ্গে, তুমি তার আবেগ নিয়ে খেলা করছো। আচ্ছা আমাকে একটা কথা বলো, যে এত কোটি টাকা দল যখন গঠন করলে তখন তুমি ভারতের সবথেকে ঐতিহ্যপূর্ণ ফুটবল, যে ফুটবল খেলে মোহনবাগানের সুনাম হয়েছিল, সে আইএফএ শিল্ড এখনও তুমি নিশ্চিত করলে না, আইএফএকে এখনও নিশ্চিত করলে না যে তোমরা আইএফএ শিল্ড খেলতে চাও কি চাও না। তো এই সব এই সব যদি শুরু করে আমাদের মোহনবাগান ম্যানেজমেন্ট, তাহলে আমি তো বুঝতে পারছি না যে আগামী দিনে কী হবে। আসি আসল ঘটনায়। ঘটনা হচ্ছে গিয়ে যে কথাটা এখন সমস্ত মিডিয়া এবং সমস্ত সোশ্যাল মিডিয়ায় যেটা ছড়িয়ে পড়েছে, শোনা যাচ্ছে এখনও পর্যন্ত মোহনবাগান ইরান যাওয়ার ব্যাপারে কিছু নিশ্চিত করেনি। মোহনবাগানে যে চারজন বিদেশি আছে, তিনজন অজি আর একজন হচ্ছে ইউএসের, এই চারজনে বিদেশি, এদের ভিসা চলে এসছে ঠিকই, কিন্তু এরা নিজ দায়িত্বে ইরানে যেতে চাইছে না এবং তাদের সরকারের একটা বাধা নিষেধ আছে যে তোমরা নিজের দায়িত্বে যেতে পারো, কিছু হলে কিন্তু সরকার কিছু করতে পারবে না, মানে ইউএস সরকার বলো আর তোমার অস্ট্রেলিয়া বলো, তাদের পারমিশন কিন্তু পায়নি। এদিকে কিন্তু সেপাহান বলে দিয়েছে ভিসা ছটা বিদেশির ক্ষেত্রেই তারা একদম করে দিয়েছে, কোনো তাতে অসুবিধা হবে না এবং যথেষ্ট সিকিউরিটি দিয়ে তাদেরকে রাখা হবে। সব রকম আশ্বাস দিলেও অজি চার তারকা কিন্তু তাতে কর্ণপাত করছে না এবং কোনোভাবেই তারা রাজি হচ্ছে না মোহনবাগান হয়ে সেপাহানের বিরুদ্ধে খেলতে।
তো গেল চারজন, তো বাকি তো ভাই দুজন আছে, তারা তাদের সমস্যাটা কোথায়? তাদের গভর্নমেন্ট তো কোনো রকম রুলস জারি করেনি, তাদের অ্যাম্বাসেডার আছে ওখানে ইরানে, তো তাদের তো সমস্যা নেই। রবিনহো, রবসন রবিনহো এবং আলবার্টো রড্রিগেজ, তাতে কোনো সমস্যা নেই। প্লাস ভারতীয় যে প্লেয়ার আছে, এত কোটি টাকার দল তোমরা গঠন করেছো, ভারতের সেরা সেরা ফুটবলারদের নিয়ে তোমরা দল গঠন করেছো, তারা কেন যাবে না? তারা কেন সেপাহানের বিরুদ্ধে খেলবে না? এটা মারাত্মক ক্ষতি হচ্ছে মোহনবাগানের। মোহনবাগান ব্যানের মুখে পড়ে যেতে পারে। গত বছর যাওনি, তার একটা পেছনে কারণ আছে, আমরা সবাই জানি। যুদ্ধ পরিস্থিতিতে একটা প্রাণ সংশয়ের একটা ব্যাপার ছিল, লাইফ রিস্কটাকে কেউ হাতে নিতে চায়নি। অজিপাড়ার তারকা বলো আর বিদেশিরা বলো, তাদের বক্তব্যের সঙ্গে আমাদের বক্তব্য বা ম্যানেজমেন্ট যেটা করেছে, হ্যাঁ ঠিক আছে, সেখানে আমরা কিন্তু একমত করেছি এবং আমরা কিন্তু ব্যাপারটাকে সাপোর্ট করেছি। কিন্তু ভাই এবছর তো কোনো যুদ্ধ পরিস্থিতি নেই, একদম পরিষ্কার, তাহলে এবছর যেতে কি অসুবিধা আছে? অজি তারকারা কিন্তু কি খেলবে? শুধু আইএসএল খেলার জন্য তাদেরকে নেওয়া হয়েছে, তারা না খেলতে যাচ্ছে শিল্ড না লিগ, ক্যালকাটা লিগ, সুপার কাপেও সেরকম পারফরমেন্স না করতে চাইছে না, সেখানেও দ্বিতীয় ডিভিশনের দল নামিয়ে দিচ্ছে। তো এত কোটি টাকার টিম করে আমাদের লাভটা কী হবে? বসিয়ে রাখবো রিজার্ভ বেঞ্চে তাদেরকে, আর রিজার্ভ বেঞ্চটা খেলিয়ে দেবো, এটাই কি? তো এই যে প্লেয়ারগুলো মোহনবাগান তাহলে দেখাচ্ছে, এখন পর্যন্ত যা খবর, মোহনবাগান কিন্তু ইরানে যাওয়ার কোনো লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না। সত্যি যদি মোহনবাগান ইরানে না যায়, তাহলে সেক্ষেত্রে সেক্ষেত্রে মোহনবাগান কিন্তু বড় ব্যানের মুখে পড়ে যেতে পারে, বড় শাস্তির মুখে পড়ে যেতে পারে। গত বছর শাস্তি সামান্য শাস্তি দিয়ে ছেড়ে দিয়েছে, কারণ ব্যাপারটা এসিএলও দেখেছে, এফসিও দেখেছে, যে কি দেখেছে যে হ্যাঁ ইরানের একটা যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে, যে কারণে জাস্ট তাদের সেই টুর্নামেন্ট থেকে মোহনবাগানকে বাদ দিয়েছে, এইটুকু। এবছর কিন্তু এইটুকু তো ছাড়বে না, বড় ধরনের কিন্তু শাস্তির মুখে পড়তে পারে মোহনবাগান। বলছে ম্যানেজমেন্টকে সেটা ভাবতে হবে। কিন্তু ম্যানেজমেন্ট তো সার্কাসে পরিণত হয়েছে। আমার ম্যানেজমেন্টের কাছে একান্ত রিকোয়েস্ট, ভাই পাঠাও দলটাকে, পাঠাও অন্তত ইরানের সাথে, ইরানের সেপাহানের সাথে খেলুক, কি হবে? তোমরা তো অত দুর্বল দল, তিন কোটি দল, তার কাছে হেরে গেলে, তার কাছে তোমরা হেরে গেলে তো তো তার কাছে যখন হারতে পারছো, তাহলে সেপাহান ইন্ডিয়ার স্ট্যান্ডার্ড থেকে অনেক হাই স্ট্যান্ডার্ড ফুটবল ইরানি, আমরা জানি। সেখানকার সেপাহান যখন চান্স পেয়েছে এসিএল টুতে, তার মানে বুঝতে পারছো দলটা কিন্তু ধারে ভারে মোহনবাগান থেকে অনেক এগিয়ে। বড় জোর হারবে, আর তো কিছু হবে না, তোমাদের মেরে ফেলবে না, তো হারবে, বড় জোর হারবে। ইন্ডিয়ান প্লেয়ারদের পাঠিয়ে দাও, যাবে না, ঠিক আছে, কোনো ফরেনার যেতে হবে না, শুধু ইন্ডিয়ান প্লেয়ারদের পাঠিয়ে দাও, কম তো ইন্ডিয়ান প্লেয়ার নেই। হেরে আসো ম্যাচটা, তার সম্মানটা তো বজায় থাক। কেউ তো বলবে না হারার ভয়ে মোহনবাগান খেলতে যায়নি। এর টোন টিটকারিগুলো তো আর প্রতিবেশী ক্লাব থেকে তো আর আমাদের খেতে হবে না, যারা আমরা মোহনবাগান সমর্থক আছি। তো বিষয়টা ভালো করে বোঝো, আমি সমর্থকদেরও বলছি যে বিষয়টা কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট যথেষ্ট গণ্ডগোল করছে। আর একটা কথা আমি আগের দিনও বলেছিলাম, এ বসে যেদিন থেকে মোহনবাগানে আবার এসছে তখন থেকে মানে শুরু হয়ে গেছে মোহনবাগানের মানে কি বলবো অপায়া অধ্যায় শুরু হয়ে গেছে বসে আসার পর থেকে। দেবাশিসবাবু কিন্তু গত বছর ভালোই সামলেছিল, বসে আসার পরে গণ্ডগোলটা কিন্তু শুরু হয়েছে। আমি ব্যাপারটা জাস্ট তোমাদের কাছে একবার জাস্ট মনে করে দিতে চাইছি, নানা রকম সমস্যা তৈরি হচ্ছে। তো এই টিম নিয়ে কি অবস্থা, ক্যালকাটা লিগে কোথায় সবার শেষে, হ্যাঁ, তারপরে তুমি শিল্ড খেলবে না, আগে শিল্ড খেললে তো সুপার কাপের আগে একটা প্র্যাকটিস ম্যাচগুলো পেতে, এখনও পর্যন্ত শিল্ডে বা আইএফএকে তোমরা নাচাচ্ছ। হ্যাঁ, এক্ষেত্রে প্রতিবেশী ক্লাবকে আমি অবশ্যই মানে thanks জানাবো যে আইপিএসএলকে গুরুত্ব দিচ্ছে। হুম, তো আইপিএসএলে গোকুলাম, ইস্টবেঙ্গল দুটোই নিশ্চিত হয়ে গেছে। মোহামেডান টিম ভাঙা টিম, তাই পাচ্ছে না তৈরি করতে, সেই কারণে খেলতে চাইছে না। বাট তোমার কি সমস্যা আছে? তুমি তো খেলতে পারো, আইপিএসএল খেলে তো নিজেকে তৈরি করতে পারো, প্র্যাকটিস ম্যাচ তো পেতে পারো। কে বোঝাবে? বোঝাবার কিছু নেই। তো আমার একান্ত অনুরোধ যে অন্ততপক্ষে দর্শকদের কথা চিন্তা করে দলটা পাঠাও ইরানে, অন্ততপক্ষে মোহনবাগান দর্শকরা যাতে টিটকারির মুখে পড়তে না হয় সেদিকটা ভাই দেখো। তো আজকে এই পর্যন্ত। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, কেন ওয়েট করছো? সাবস্ক্রাইব করে ফেলো নতুন নতুন ভিডিও আপলোড করার জন্য। বাই।